ভালো থাকার সবচেয়ে সহজ উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা, হোক সেটা সংসারে কিংবা বাহিরে। তাছাড়া মেয়েরা সব পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম মরিয়মস কিচেন পেজ থেকে। তো আমি নিয়মিত আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিওগুলি শেয়ার করছি, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো রুই মাছটাকে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। এখন চলে যাচ্ছি মূল রান্নার প্রসেসিংয়ে। তো ওই মাছের তেলটাই এখন আমি প্যানে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা একটু ভেজে নিলাম, তারপর একটু সামান্য পানি অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চা চামচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী দিয়ে 1 চা চামচ করে দিয়েছি। তো দিয়ে এখন মশলাটাকে আমি কিছুক্ষণ এভাবেই কষিয়ে নেব। তো জাস্ট 2 মিনিট এভাবে আমি কষাতে থাকবো। তো কষানো হয়ে গেছে। এখন আমার কেটে রাখা সিম আলুটা দিয়ে দিচ্ছি। তো কেটে রাখা সিম আলুটা এখন দিয়ে এটাকে কিছুক্ষণ এভাবে আমি মিক্স করে নেব। তো ঝটপট এটাকে মিশিয়ে নিলাম। তো এখন এটাকে দমে কিছুক্ষণ এটাকে আমি রান্না করব। এভাবেই আমি রান্নাগুলি শেয়ার করি প্রতিনিয়ত আপনাদের সাথে। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওগুলি অবশ্যই জানাবেন। তো সামান্য একটু পানি দিয়ে এখন এটাকে আমি ঢেকে জাস্ট 2 মিনিট রান্না করব। তো আমার সিম আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে নিলাম টমেটো। তো টমেটোটা দিয়ে এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো ঝটপট কষানো শেষ, সামান্য উপরে পানি অ্যাড করে নিলাম। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা রুই মাছটা। তো রুই মাছটা দিয়ে কিছুক্ষণ এটাকেও আমি এভাবে ফুটিয়ে নেব। তো সিম আলুর তরকারি কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু এভাবে রান্না করছি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এই তো হয়ে গেল আমার আজকের রেসিপিটি। বাচ্চাদের সকালের নাস্তাটা যেমন সময় মতো দিতে পারি, তাই আজকে পুরো সপ্তাহের জন্য সিদ্ধ আটার রুটি সংরক্ষণ করে রাখলাম, সেটাও আজকে আমি আপনাদের সাথে দেখিয়ে দিলাম। তো প্রতিদিন আমাদের বুয়াটা আসে, তো ওনাকে দিয়ে পুরো সপ্তাহের রুটিটা আমি এভাবেই সংরক্ষণ করে রাখি। এটাকে জাস্ট কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে তারপর বক্সে ভরে রেখে দিন। আর ঝটপট প্রতিদিন সকাল সকাল নাস্তাগুলি, রুটিগুলি ছেঁকে সময় মতো সবাইকে দিয়ে দিন। তারই মধ্যে বাজার নিয়ে এসেছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছুটা সবজি নিয়ে এসেছে, বাচ্চাদের জন্য কলা নিয়ে এসেছে, আর বড় ছেলে একটু অসুস্থ, ওর জন্য জাম্বুরা কিনে নিয়ে এসেছে। তো বাচ্চারা তো আর মাছ খাবে না, ওদের জন্য আমি একটু গরুর মাংস কষিয়ে নিচ্ছি। তো আর বিকালে ছিল এই খাবারটা, ওর বাবা নিয়ে আসছে। আর ঝটপট ছেলেকে একটু জাম্বুরা কেটে দিলাম। তো দেবরকে বললাম, ও একটু জাম্বুরাটা একটু কেটে দিচ্ছিল, এভাবেই ও ছিলে নিচ্ছিল। তো আমি একটু ঝটপট ভিডিও করে নিলাম। আর একটু ড্রাগন কেটে দিচ্ছি বাচ্চাদের, আর ওই জাম্বুরাটা ছিলে দিয়ে দিলাম। তো প্রতিদিনের ভিডিওটি আমি আপনাদের সাথে একটু নিয়মিত শেয়ার করার চেষ্টা করছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর সন্ধ্যায় তালের পিঠা একটু বানিয়ে নিয়েছি বাচ্চাদের পছন্দের। এর ভিডিওটি এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।